আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের আম কাছুন্দা আঁচার। এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। রুটি পরোটার সাথেও কিন্তু এই আচারটা অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা চলো এই আচারের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি কিছু কাঁচা আম। আর এই আমগুলো কিন্তু ঝড়ে পড়া ছোট ছোট আম দেখতে পাচ্ছ। এই আমগুলো দিয়ে কিন্তু আমি এত মজাদার আচারটা তৈরি করেছি। তো আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম চিকন চিকন ফলির মতো করে কেটে নিয়েছি। আমরা একসময় ছোট ছোট আম দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে শুকিয়ে নিতাম, তো ওই রকম করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। আর আমগুলোকে কেটে লবণ পানিতে আমি সাথে সাথে ভিজিয়ে রেখেছি, এতে করে আমের যে কষ এটা সহজে উঠে যাবে। এরপর কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে 2 কাপ পরিমাণ চিনি। দিয়ে একটু চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য। এতে করে এই আচারটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এর মধ্যে আমি আরও 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। টোটাল 3 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আবারও চিনিটা খুব ভালো করে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেবো 20 মিনিটের জন্য। আর 20 মিনিট পর ফিরে আসলাম। দেখো চিনিটা গলে একেবারে পানি হয়ে গেছে। এখন আচারটা তৈরি করে নেব। আর এই পদ্ধতিতে আচারটা তৈরি করলে আচারটা রান্না করার পরেও কিন্তু গোটা গোটা থাকবে, একেবারে গলে যাবে না। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সবটুকু চিনির রস সহ আমগুলো আমি ঢেলে দিলাম। এবার মিডিয়াম আছে এই আমটাকে জাল করে নেব। আর এর সাথে আমি কিছু মশলা অ্যাড করে নেব। এই আচারটা সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু তৈরি করে নিতে পারেন খুব সহজে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এমনকি ভিনেগার দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এবার এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এই তো এখানে 2 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে এই আচারের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। আর ঝালের জন্য এখানে আমি পরে চিলি ফ্লেক্স অ্যাড করব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বিট লবণ। আর আচারের মধ্যে অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি।
আর বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে। চিনি শিরাটাও কিন্তু অনেকটা আঠালো হয়ে আসছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব পাঁচ ফোড়নের গুঁড়া। এই তো এখানে 2 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নগুলো আগে থেকে আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সাথে অ্যাড করে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প আঁচে আচারটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও প্রায় 10 মিনিটের মতো আচারটা আমি রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা আঠালো হয়েছে। আর আচারটা এখন একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি চিনি শিরাটা কীরকম ঘনত্ব রেখেছি দেখিয়ে দিচ্ছি। এরকম হাতে নিয়ে একটু দেখলে হবে, এক তারের মতো হলেই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তো ঠান্ডা করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি আচারটা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই আচারটা এমনিতে খেতেও খুব ভালো লাগে, আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এরকম একটি মজাদার আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, ভিনেগার তেল কোনো কিছুই লাগবে না। এমনিতেই কিন্তু 1 বছরের বেশি এই আচারটা অনেক বেশি ভালো থাকবে ফ্রিজের বাইরে। আশা রাখছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।